ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে বাইশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো চল্লিশ টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো চল্লিশ টাকা, দামের পরিবর্তন হয়নি। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার সাতশো কুড়ি টাকা, গতকাল ছিল চুয়ান্ন হাজার সাতশো কুড়ি টাকা, দামের পরিবর্তন হয়নি। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার চারশো টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার চারশো টাকা, এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এসো দেখি এবার চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো বিরাশি টাকা, গতকাল ছিল সাত হাজার একশো বিরাশি টাকা, এখানে দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার চারশো ছাপ্পান্ন টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার চারশো ছাপ্পান্ন টাকা, এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার আটশো কুড়ি টাকা, গতকাল ছিল একাত্তর হাজার আটশো কুড়ি টাকা, এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে এবং প্রত্যেক জায়গার সোনার দোকানে লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।